Audio Jungle. Audio Jungle.
সুস্থ সংস্কৃতি চর্চা সুস্থ সমাজ গঠনে সহায়ক, সেই লক্ষ্যে আজ সাঁতুড়ি থানার মুরাডি স্টেশন বাজারে বিপুল উৎসাহ উদ্দীপনা সহকারে দ্বিতীয় বৎসর বসন্ত উৎসব পালিত হল। বিশিষ্ট সঙ্গীত শিল্পী লালমোহন মোদক ও তার সহধর্মিণী কৃষ্ণা মোদক মহাশয়ের উদ্যোগে বাসন্তী পোশাকে অসংখ্য ছাত্রীর নৃত্যগীত পরিবেশনের মাধ্যমে দিনটি যথাযথভাবে পালিত হল। এই উৎসবে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন রঘুনাথ মুর্মু আবাসিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী পূর্ণেন্দু মণ্ডল মহাশয়, মানভূম গবেষক শ্রী অরূপ শান্তিকারী ও সত্যবান তন্তুবায়, বিশিষ্ট যাত্রাশিল্পী রাজেশ আচার্য, বিশিষ্ট নৃত্যশিল্পী কেকা সাধু সহ আরও অনেকে। সকলকে পলাশ ফুলের মালায় বরণ করা হয়। স্টেশন বাজারের নৃত্যগীত ও বিশিষ্টজনের বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। তারপর নৃত্যগীত সহকারে ছাত্রী ও নৃত্যশিল্পীরা সকলকে আবিরের রঙে রাঙিয়ে স্টেশন বাজার রামচন্দ্রপুর গ্রাম পরিক্রমা করেন। বিভিন্ন মোড়ে দাঁড়িয়ে তারা নৃত্য গীত পরিবেশন করে শেষে রামচন্দ্রপুর আশ্রমের নিকট অসীমানন্দ পল্লীতে রঙের আনন্দে মেতে ওঠেন।
তার ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা, ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা, দিনের জানা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে। মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে।
কচিকাঁচাদের নিয়ে, হ্যাঁ, তা আমাদের মানে খুবই, আমরা আরও অনেক মানুষের সমাগমের আশা করেছিলাম, কিন্তু অতটা হয়নি। তবু আমরা এই বাচ্চাদেরকে নিয়েই মানে খুবই আনন্দিতভাবে আর কি এইটা ইয়েটা পরিচালনা করছি। আর এই আমাদের নৃত্যশিল্পী আছে, উনিও কিছু বলুন।
গত বছর আমি জানতাম না যে এরকম কিছু হয় আমাদের এখানে। এই বছর যখন জানতে পারলাম, তখন আমি খুবই খুশি হলাম যে এইরকম আমাদের সাঁতুড়ি এলাকায় হয়। মানে আবার চাইবো পরের বছর যেন আরও অনেক সবাই, মানে সমাগমটা যেন আরও বড় হয়, আর ছোট বাচ্চাদের সবাই যেন উৎসাহ করে। এই কচি কচি বাচ্চারা সব এই রোদের মধ্যে সবাই মানে এসেছে। আরও সবাই যারা আসতে চায় তারাও আসুন, আমাদের সাথে যোগ দিন। আর কিছু বলছি না, অনেক রোদ হচ্ছে এবার।
ধন্যবাদ।
গেল বছর যে প্রোগ্রামটা ছিল তাতে একটু আমাদের বুঝতে বা জানতে একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু এইবারে এত উৎসাহ পেয়েছি যে আমরা খুব আনন্দিত। এবং আমাদের নতুন নতুন আরও অনেক যোগদান করেছে, যেমন টেকা সাধু তার নৃত্যের যা টিম আছে তাদেরকে নিয়ে এসছে, তার জন্য আমরা খুব আনন্দিত।
গোষ্ঠী
এবং আরও যারা যারা এসছেন গার্জেনরা এবং অনেকে আপনার সম্মানীয় ব্যক্তিগণ এসেছেন, যেমন অরূপ শান্তিকারী, সত্যবান তন্তুবাই, পূর্ণেন্দু মণ্ডল মহাশয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগদান করার জন্য। আছে রাজেশ আচার্য, ভালো অভিনেতা। তাই এইভাবে আমরা
আমাদেরকে মানে গার্জেনরা খুবই সাহায্য করেছেন এবং আপনারাও খুব সাহায্য করছেন, তাই আমরা এই অনুষ্ঠানটা হয়তো করতে পারছি। এইভাবে প্রতি বছরের ন্যায় আমরা আপনাদেরকে আশা করছি। হ্যাঁ, এটাই বলে আমরা এখানে শেষ করছি। আমরা আবার পথ চলা শুরু করব।